প্রিয় শিক্ষার্থী, তোমরা বোর্ডের চিত্রটি দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে একটা ত্রিভুজ। আমরা জানি তিনটি বাহু আবদ্ধ চিত্র হচ্ছে ত্রিভুজ এবং ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এই ত্রিভুজটা দেখতে অনেকটা লম্বের মতো এক বাহু। এছাড়াও যদি কোনো ত্রিভুজে যে কোনো এক পাশে এরকম একটা চিহ্ন দেওয়া থাকে, এটা নব্বই ডিগ্রি বোঝায়, তার মানে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো ত্রিভুজ হচ্ছে বাহু ভেদে হচ্ছে তিন প্রকার, কোণ ভেদেও তিন প্রকার। মানে হচ্ছে বাহু হিসাব করলে যে ত্রিভুজের তিনটা বাহু সমান, তিনও বাহু সমান, এরকম তিনও বাহু সমান। পরীক্ষার হলে প্রশ্নে অনেক সময় এরকম করে দুটা দাগ দিয়ে বোঝায় যে এখানে বাহুগুলো সমান। যে ত্রিভুজের তিনটা বাহু সমান সেটা হচ্ছে সমবাহু, যে ত্রিভুজের দুইটি বাহু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু, আর যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বলে বিষম বাহু। আবার কোণের ক্ষেত্রেও যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ, যে ত্রিভুজের কোনো কোণই সমকোণ নয় সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে বড় তাকে বলে স্থূলকোণ। মনে করো ধরে নিলাম এটা হচ্ছে একশো ডিগ্রি, এটা হচ্ছে স্থূলকোণ। তার মানে বাহু ভেদেও ত্রিভুজ তিন প্রকার, কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার। তার মানে আমরা টোটাল দেখতে পাই ছয় ধরনের ত্রিভুজের কথা আমরা, কিন্তু এই ত্রিভুজের একটা বিশাল বিস্তৃতি রয়েছে। তো তোমরা একটু খেয়াল করো। তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ, যেমন দেখো এভাবে একটা জিনিস দেয়া আছে, মনে করো এবিসি একটা ত্রিভুজ, বললো যে এরকম একটা চিহ্ন দেয়া আছে, আর কিছুই বলার নাই, বললো যে কোন চিহ্ন সি সমান সমান হোয়াট. তার মানে প্রথম কথা হলো আমি ধরে নিলাম যেহেতু এই চিহ্নটা দেয়া আছে এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণের চিহ্ন, তার মানে এই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ কত? আবার আমরা এটাও জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এটা এটা নব্বই হইলে এটা সত্তর হইতে পারে, এটা বিশ হতে পারে, মানে বিভিন্ন মান হতে পারে। তো তোমাকে যে জিনিসটা জানতে হবে, এখানে যে একটা ক্লু দিয়ে দিছে, তোমাকে একটা তথ্য দিয়ে দিছে, এই দুইটা বাহু সমান বলছে। তার মানে আমাকে মনে রাখতে হবে যে ত্রিভুজের দুইটি বাহু সমান, ওই দুইটি বাহু সংলগ্ন যে দুইটা কোণ আছে, মানে সংলগ্ন মানে কাছে আর কি, যে দুটি কোণ আছে ওই দুইটা কোণ সমান। আমরা কি মনে রাখবো? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সংলগ্ন, এই যে দুটো বাহু সংলগ্ন যে দুইটা কোণ থাকে এই দুইটা কোণ সমান। তার মানে দেখো এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা তো নব্বই ডিগ্রি কোনো চিহ্নই, আর বাকি দুই কোণের যোগফল নব্বই ডিগ্রি, তার মানে সি কোণও পঁয়তাল্লিশ ডিগ্রি, তোমার বি কোণও পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা আমি কিভাবে বুঝতে পারছি বা তুমি বুঝবে কীভাবে? ওই যে চিহ্ন দেওয়া আছে এবং তোমাকে মাথায় রাখতে হবে সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সংলগ্ন দুইটি কোণ সমান। আচ্ছা, তার মানে আমরা বুঝে নিলাম যে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান। কয়টি বাহু সমান? দুইটি বাহু সমান। প্রশ্ন আসতে পারে এই সমদ্বিবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? দুইটি কোণ সমান। ওই যে তোমার দুইটি বাহু সমান হওয়ার কারণে এই দুইটি কোণও সমান। এবার আসো সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? তিনও কোণ সমান, কারণ সমবাহু ত্রিভুজের বাহু সমান হওয়ার কারণে কোণগুলোও সমান হবে। ওই যে মনে করো হচ্ছে এই দুই বাহুর কারণে এই দুই বাহু সমান, আবার এই দুই বাহুর কারণে এই দুই বাহু সমান, তিনও বাহু সমান। তার মানে সোজা হিসাব সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান হওয়ার কারণে তিনটি কোণও সমান, এবং তিনটি কোণ এক এক একটা যদি যেহেতু তিনশো তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি করে। এখন এমন প্রশ্ন হতে পারে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমকোণ? সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ। সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমান? সমকোণী ত্রিভুজের কোনো কোণই সমান, দুটি কোণ সমান হতেও পারে নাও হতে পারে, তবে কোনো কোণ সমান নয়। কারণ হচ্ছে এটা বড় ছোট হতে পারে, এটা বাহুর উপর নির্ভর করে। তার মানে অনেক সময় শিক্ষার্থী যারা তোমরা আছো, অনেক সময় তোমাদের মধ্যে একটা পরীক্ষার মেন্টাল প্রেশারের কারণে তোমরা হয়তো ভুলে যাও যে সমবাহু ত্রিভুজের কোণ সমান, কিন্তু সমকোণী ত্রিভুজের কোণ সমান নয়। প্রশ্নটা আমি আবার রিপিট করছি, সমবাহু ত্রিভুজের কোণগুলো সমান, মানে সমান আর নব্বই ডিগ্রি এক কথা নয়, সমকোণ এক কথা নয়। সমবাহু ত্রিভুজের কোণগুলো সমান, কিন্তু সমকোণী ত্রিভুজের কোণগুলো সমান নয়। সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ, বাকি কোণগুলো সূক্ষ্মকোণ। তার মানে হচ্ছে এই জিনিসগুলো আমরা আগে থেকে বুঝে নিতে হবে। এছাড়া এই সংক্রান্ত যে সকল তোমার প্রশ্ন হতে পারে, যেমন মনে করো এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, বলো যে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলে কোন চিহ্ন এ সি ডি সমান হোয়াট. তার মানে এটা একটু আগে তোমরা যে ওই যে সম্পূরক কোণ বা একশো আশি ডিগ্রি কোণের মান জেনেছ সে অনুপাতে করলে হবে। এটা হচ্ছে মানে আর কোনো ক্লু দেয়া নেই। তার মানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ কি এই দুই বাহু সমান, কারণ কি এই দুই বাহু সমান। আর এখানে অবশ্যই একটা ক্লু দিয়ে দিবে, এখানে চিহ্ন দিবে, নয়তো হচ্ছে কোণের মান দিয়ে দিবে। তার মানে এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, একশো আশি থেকে একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে যা হয় এটা হবে তোমার এসিডি এর মান। তো আশা করছি এই এই অংশটা তোমরা বুঝতে পারছো। এবার আসো ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি, ঠিক আছে, যদি দুইটি কোণকে বর্ধিত করে, দুইটি বাহুকে বর্ধিত করলো, মনে করো এটাকে এদিকে বাড়ালো, এটাকে এদিকে বাড়ালো, তাহলে এই কোণটার মান কত হবে? এবং মনে করো হয়তো চিহ্নটা তোমার জন্য দেয়া আছে, তাহলে এটা ষাট ডিগ্রি হবে। কেন? দেখো ত্রিভুজের মধ্যে আবার কোণের একটা সম্পর্ক আছে, ওই যে বিপ্রতীপ কোণের সম্পর্ক, এটা এটার বিপরীত পাশে কোণ, এই জন্য এটা বিপরীত কোণ। এবং এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটা হবে একশো বিশ, কারণ কি এটা আবার এক সরলরেখা, আবার এক সরলরেখা মানে হচ্ছে একশো আশি ডিগ্রি।
একইভাবে বাকিগুলো বর্ধিত করলেও একই ধরনের কথা আসতে পারে। তো আশা করছি ত্রিভুজের একদম ছোট্ট এই শর্তটি তোমরা বুঝতে পারছো। এরপর আসবো বৃত্ত সম্পর্কিত, বিশেষ করে ক্লাস টেনের তোমাদের এবার হচ্ছে বৃত্ত সম্পর্কিত মোস্টলি পরীক্ষায় অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, নাইন টেন বিশেষ করে তোমাদের অলরেডি একটা পুরো অষ্টম অধ্যায়টা কিন্তু বৃত্ত সম্পর্কিত, এবং বৃত্ত সম্পর্কিত এমসিকিউ কমপক্ষে সাত থেকে আটটা তোমরা পাবে পরীক্ষাতে নাইন টেনে বার্ষিক এবং তোমাদের ফাইনাল পরীক্ষা। আগামী মানে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বৃত্ত সম্পর্কিত ডিটেলস আলোচনা করব। আশা করছি তোমরা পরবর্তী ভিডিওটি দেখবে। তোমাদের ধন্যবাদ।